আলাইকুম, Doctor Mohammad Afzal Panna, Aroggo homoeo hall, Rajshahi. আজ আমি আপনাদের সামনে কেন্ট 20 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 20 মূলত এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি একটি পাকিস্তানি ওষুধ। কেন্ট 20 যেসব রোগীর কৃমি আছে, সেটা শিশুর অথবা বয়স্ক ব্যক্তির হতে পারে, তাদের ক্ষেত্রেই কেন্ট 20 ওষুধটি প্রযোজ্য। কেন্ট 20 ওষুধটি এটি একটি পাকিস্তানি ওষুধ, কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কৃমি আসলে কি আগে একটু আলোচনা করি। কৃমিগুলো অন্ত্র বসবাস করে এবং আপনার সন্তান পুষ্টি খাওয়ায় বিভিন্ন ধরনের অন্ত্রে কৃমি রয়েছে, যা কৃমির সংক্রমণ ঘটতে পারে। তবে সবচেয়ে সাধারণ হলো tape 1, round 1, pin 1 বা থ্রেড 1 এবং হুক 1। কৃমির উপদ্রব এবং সম্পর্কিত সংক্রমণ শিশুদের মধ্যে সাধারণ এবং সহজে চিকিৎসা করা হয়। আগে বলা হয়েছে কেন্ট 20 একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এই কেন্ট 20-এর মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণ রয়েছে আমি চেষ্টা করছি বলার জন্য। অ্যাটিমিসিয়া ভালগেরিস, 2 সিনা, 3 ফিলিক্সমাস, 4 টানা সেমাটাম ভালগার ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 20 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। আমি আপনাদের সামনে এবার কেন্ট 20 ওষুধের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। কেন্ট 20 ওষুধটি সব ধরনের কৃমির জন্য উৎকৃষ্ট একটি ওষুধ।
যেমন থ্রেড ওয়ান, হুক ওয়ান, pin উৎস করে, টেপ ওয়ান, হেলমিথিস থেকে নিরাময় করে। এছাড়াও গুড়াকৃমি, ফিতাকৃমি ইত্যাদি কৃমি ধ্বংস করে। কেন্ট বিষ ওষুধ সেবনে রোগের মুখের রুচি বাড়ায় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটায়। বিশেষ করে শিশুদের বেশি হওয়ার সম্ভাবনা থাকে এই কৃমিগুলো, তাদের ক্ষেত্রে অবশ্যই কেন্ট বিষ ওষুধ প্রযোজ্য। ওষুধটা খাবে কি করে? যদি কোনো প্রাপ্তবয়স্কদের কৃমি হয় সেক্ষেত্রে তারা 15 ফোঁটা ওষুধ, যখনই ওষুধ খাবেন তখনই 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে নেবেন। সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করবেন। শিশুরা 6-7 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে তারাও 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। রোগীর অবস্থা বুঝে চিকিৎসক 3 ঘন্টা পর পর দিতে পারেন। এটা সম্পূর্ণ চিকিৎসকের অভিজ্ঞতার উপরে এটা নির্ভর করবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনে আপনার লক্ষণগুলো যে অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসককে জানান। বিশেষ করে যেসব মহিলা গর্ভবতী, পেটে বাচ্চা আছে, তাদের তো চিকিৎসা পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। কেন্ট 22 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আরোগ্য www.aroggohomeohall.xyz। আমি আবার বলছি www.aroggohomeohall.xyz। Log in করে আপনার আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আরেকটা কথা বলি, যেসব মহিলারা বন্ধা, দেশে এবং দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন যে আমার আর কোনোদিনই বাচ্চা হবে না, আমি তাদেরকে বলবো আল্লাহ ভরসা রাখুন, আশা ছাড়বেন না।
আরোগ্য মেলা আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আমার এই চ্যানেলটা কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করছি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আলোচনা এখানেই শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ লেবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।